আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখানে প্রথমে একটু কচু পাতা বসিয়ে দিলাম, একটু কচু শাক রান্না করব। এরপরে কি কি রান্না করব দেখতে চাইলে পাশেই থাকুন। এখন আমার কচু শাকটা কিন্তু আমি ভাপ দিয়ে নামিয়ে ফেলছি। এখন এই যে আমি টমেটো দিয়ে পাঙ্গাস মাছ বোনা করব। মাছটা আগে ভেজে নেই। এখানে আমার ভেজে রাখা পাঙ্গাস মাছের জন্য আমি কিন্তু হাঁড়িতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হয়েও গেছে, আমি এখন টমেটোগুলো দিয়ে দিব। টমেটো এবং মশলা দুটোই কষানো হয়ে গেছে। আমি একটু পানি দিয়ে মাছটা দিয়ে দিচ্ছি। আমার পাঙ্গাস মাছ বোনাটা কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলছি। টমেটো দিয়ে পাঙ্গাস মাছের বোনা। আমি এখন কচু শাকটা তেলে দিয়ে দেব। আমি এখন দিয়ে দিলাম কয়টা গোটা জিরা আর কালো জিরা। এখন দিয়ে দেব পেঁয়াজ রসুন। আমার কচু শাকের পেঁয়াজ রসুনটা কিন্তু হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি শাকটা। আমার শাকটা কিন্তু ভাজি হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। যে দেখুন, আমার কচু শাকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আমি আজকের জন্য কচু শাক রান্না করেছি, আর এখানে টমেটো দিয়ে পাঙ্গাস মাছ বোনা করেছি আর কচু শাক। আজকের মতো রান্না এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।